প্রবাসী ভাইয়ের জন্য, প্রবাসী ভাইয়ের অনেক খাটনির টাকা।
জি জি অবশ্যই।
আসলে আমি তো ভালো, আমি ভালো না, আমি খারাপ, সবাই ভালো।
জি জি
এখন ইনশাল্লাহ এর মধ্যে আইসি সারি দেখে শুনে নিতে হবে। যার প্রবাসী ভাই লোকজন নিজের লোক আছে, বিশ্বাসী লোক আছে, পাঠাই দেবেন, 2 দিন থাকে দেখে শুনে নেবে।
জি
আর যার লোক নেই তার গরু কেনার দরকার নাই।
এখানে আসলে ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, আল্লাহর রহমতে। আপনি 10 জনের দোয়ায় ইনশাল্লাহ খুব ভালো আছে, আল্লাহর রহমতে খুবই ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? জি, তারপরে শুরুতে আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা বলবেন।
কারণ আমার নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা।
জি, এখান থেকে তো ইজাজুল ভাই সকল ধরনের গাভী গরু বিক্রি করে থাকেন।
সর্বক্ষণ আমার বাচ্চা ছাড়া রানিং দুধের গরু থাকে, আবার আপনার বাচ্চা গাভী বাচ্চা দুটাই থাকে।
জি জি, মানে সকল ধরনের গাভী।
আসি সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে। আসলে গাভীর জগতে অনেক সিটারি ব্যবসা, গাভীর জগৎটাই সিটারি, বুঝছেন?
জি জি, আসলে দর্শক ভাই বোনেরা কোন কোন দিক দেখলে?
আসলে এগুলা সিটারি। দর্শক আমার কথা যে আমার তেনে লিখ আর যার তেনে লিখ, সিটারি বাটপারি এগুলো দেখি সরজমিনে এসে নেবে।
জি
একটা কথা প্রবাসী ভাইয়ের জন্যে, প্রবাসী ভাইয়ের অনেক খাটনির টাকা।
জি জি অবশ্যই।
আসলে আমি তো ভালো, আমি ভালো না, আমি খারাপ, সবাই ভালো।
জি জি
এখন ইনশাল্লাহ এর মধ্যে আইসি সারি দেখে শুনে নিতে হবে। যার প্রবাসী ভাই লোকজন নিজের লোক আছে, বিশ্বাসী লোক আছে, পাঠাই দেবেন, 2 দিন থাকে দেখে শুনে নেবে।
জি,
আর যার লোক নেই তার গরু কেনার দরকার নাই।
এখানে আসলে তো আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা দেন।
সুখ সুবিধা আছে, থাকা খাবার সুখ সুবিধা আছে, গাড়ি ঘোড়া অনেক লোক জানে না, নতুন ভাইয়ের জন্য গাড়ি ঘোড়া আছে, গাড়ি ঘোড়ার জন্য নিজস্ব গাড়ি আছে, পাঠাই দেবো, সমস্যা নেই।
জি জি
তার প্রবাসী ভাই একটা কথা যে প্রবাসী ভাইরা যার লোক আছে গরু কেনেন, যার লোক নেই গরু কেনেন না।
জি, সেক্ষেত্রে আপনারা সরাসরি দেখে নিয়ে গেলে কোনো রকমের প্রতারিত হবেন না।
সরাসরি আসলে কারোরই কথা থাকবে না, হয়তো এক জায়গাতে এক জায়গায় গেলে 1-2 কেজি কম বেশি হতে পারে।
জি
তাই বলি 20-এর কাছে 500 700 হবে, তাহলে ওই লোকটা ধরেন প্রতারণা, আসলে অনেক লস।
জি, সেক্ষেত্রে খামারে এসে দেখলে আর এই প্রতারণতা করতে পারবেন না।
হ্যাঁ দেখে শুনে। আর একটা গাভীর ধরেন সর্বনিম্ন 1500 দুধ থাকতে হবে, তেবেল গান এই খামারে টেকবে না, হলে টেকবে না ভাই।
জি জি জি
খাবারের দাম বেশি, ঘাস ভুসির দাম বেশি। আসলে দেখে শুনে অনেক লোক কয় যে সস্তা সস্তা তিন অবস্থা।
জি জি
একটা গাভীও না হাতির মতন গাভী বেচা হবে 2 লক্ষ, আবার একটা ছোট গাভী বেচা হবে 3 লক্ষ টাকা।
জি, এগুলো জাত মান দেখে নিতে হবে।
কেন হয়? জাতমান আছে, ভালো মন্দ আছে, এগুলা দর্শক ভাই দেখে শুনে আসলে নিতে হবে।
জি, কালেকশন করছেন কতগুলো ভাই?
বেশি কথা বললে আসলে অনেক লোক অনেক কানেকশন আছে তো এখন 16-17টা করে সর্বক্ষণ গরু থাকে, অত তো গরু দেখান যায় না দর্শক ভাই, অল্প কিছু দেখাই দিই আসলে স্যাম্পল হিসাবে।
জি, স্যাম্পল হিসেবে আজকে কিছু গাভী দেখাবো আমরা,
হ্যাঁ কিছু গাভী দেখাবো, 4-5টা গাভী দেখাবো দর্শক ভাই, কার সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
তাহলে চলেন গাভীগুলো দেখা এবং সঠিক জাতমান এবং দাম সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বিস্তারিত বলি।
চলেন দর্শক ভাই দেখাই।
ইজাজুল ভাই, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে সাদা কালো, কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুইটা, প্রথম গাভী ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী গরু, দাঁত বয়স হয়েছে দুইটা, প্রথম টাইম বাচ্চা দিবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়,
হ্যাঁ হ্যাঁ দুইটা, হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় এখনো 20 দিন টাইম আছে।
বাচ্চা দিতে টাইম লাগবে ফুল 20 দিন।
হ্যাঁ এখনো 20 দিন টাইম আছে।
গাভীগুলো তো শান্তশিষ্ট হবে।
হ্যাঁ শান্ত হবে, বাচ্চা দিলে এসব গরুগুলো ঠিক হয়ে যায়, ঠিক আছে।
তারপরে যে ক্রেতা নেবে সরাসরি খামার এসে এ টু যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
সরজমিনে খামারে আসি যাচাই বাছাই করে নেবে। এই গাড়ি বেকারটা বাংলাদেশ যেখানেই যাক দেখে শুনে নেবে, আসলে কোনো সমস্যা হবে না।
জি, প্রেগনেন্টে তো বার জোরে আপনার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে। আসে সরজমিনে দেখো কোনো একটা বান খারাপ হলে যাওয়া আসার গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে দেবো।
জি, দুধের আইডিয়া করা যায় কেমন এটার থেকে?
আসলে আইডিয়া তো করা যায়, লোকের হয়তো 18-20 লিটার হবে, অত হবে না, 14-15 লিটার হবে, কারণ প্রথম গাভী তো
জি জি, 14 থেকে 15 কেজি আপনার আইডিয়া।
15 লিটার হবে। হ্যাঁ আইডিয়া কেন, তারপর 2-1 বেশি হতে পারে, 1-এর কমও হতে পারে, কারণ আইডিয়া প্রেগনেন্ট গরু, এটা হলে পালনের আসলে একটা আইডিয়া করা যায় যেটা হবে।
তারপর যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
আইডিয়া দেখে শুনে নেবে, তার আইডিয়া মতন সে নেবে। হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল।
100% তো সুস্থ সবল আছে। দাম রাখছেন কেমন আপনি?
এটা 1,50,000 দাম, 50।
1,50,000। তারপর কি দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে।
যে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখেন। ইজাজুল ভাই 2 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে সাদা কালো। এটা কি জাত মানের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে 4টা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁত বসেছে 4টা, দ্বিতীয় টাইম বাচ্চা দেবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায়।
প্রথম বেনে কেমন দুধ ছিল এটাকে জানা আছে আপনার?
এখন হয়েছে 14-15 হয়েছে, এখন আশা করা যায় 18-20 এরম আশা করা, হয়তো 1-2 কম বেশি হতে পারে।
14 থেকে 15 কেজি পাইছে প্রথম বেনে।
হ্যাঁ, কারণ এর প্রথম দিনে এর উলান পালান আসলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, উলান ছাড়া তো দুধ হবে না, ঠিক আছে।
জি, এবং বাচ্চাটা মাশাআল্লাহ স্কোয়ার বাট আছে।
উলান পালান এবার আশা করা যায়। হ্যাঁ, স্কোয়ার 4টি বান 4টি জায়গায়, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
প্রেগনেন্টে তো বাট জোরে 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটা গাভীতেই।
জরার লারি বানকানা হলে যাওয়া আসা গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে দেবো, গ্যারান্টি থাকবে।
দুধের কি গ্যারান্টি থাকবে এটার আপনি?
আসলে এবার আইডিয়া করলে তবে 18-20 এরম হবে না, হয়তো আপনি 17-18 হবে ইনশাল্লাহ।
জি, প্রেগনেন্ট গাভী যে তা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে।
এখন আপনি গ্যারান্টি দিবেন বাট এবং জরায়ু এবং সুস্থতা তো।
এসব জরার আমি দুইটা হলে গাই গরুর মেনি হলে এই দুইটা বানে আর হলে জরার লারি, এই দুইটা হলে সমস্যা বেশি গাভী গরুর, এই দুইটার গ্যারান্টি দিয়ে দেবো।
জি, দাম রাখছেন কেমন এই গাভীটার আপনি?
এটা 2,10,000 টাকা, 10।
2,10,000। তারপর তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, দাম দাম করে নিতে পারবে।
এটা ছিল 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বারটা দেখে। ইজাজুল ভাই 3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী, কালারটা আছে বিস্কিট কালার। এটা কি জাত মানের?
বিস্কুট কালার, এটা জার্সি গরু একটা অরিজিনাল একটা India jersey, India jersey.
Original Indian jersey. দাঁত বয়স কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দেবে। আসলে প্রথমে হয়েছে 16-17 দুধ হয়েছে, এবার আশা করা যায় 20-22 লিটার দুধ হবে।
দুধের কি আপনি গ্যারান্টি দিবেন?
এটা গ্যারান্টি দেওয়া যায়, আসলে 20-22 লিটার গ্যারান্টি দেয়, কারণ 17-18 প্রথমে বা গরুটার বাদ দুধ হয়েছে।
যেহেতু প্রেগনেন্ট গাভী যে তা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ, চোখের আইডিয়া নেবে। আর আসলে জার্সি গরুটার দুধ বেশি হয়, দর্শক ভাই জানে, আসলে এসব গরু নেবে সবসময় নিশ্চিন্তা, হয়তো দুধে ফাঁকি দেয় না জার্সি গরু।
গাভীগুলো তো শান্তশিষ্ট হবে,
হ্যাঁ, শান্তশিষ্ট আছে, যে কোনো দর্শক ভাই এসে তখন লারি সারি দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে।
যে জায়গাগুলো টান ওগুলো তো ভরাট করবে।
হ্যাঁ, ভরাট করবে মানে এখন তো কি জানেন 20 দিন টাইম আছে, দেখছেন, এখনো যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
জি, একদম শান্তশিষ্ট আছে। জি,
এই দেন দর্শক ভাই দেন এখনো কত জায়গায় এগুলো এখনো ভরে যাবে, ঠিক আছে।
যার 3টায় প্রেগনেন্ট গাভী দেখানো হলো, 3টাতে বার জোড়া 100% গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে এটা।
আর দুধ যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
আর চোখের আইডিয়া নিতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এটা 2,30,000 নেব, 30,000।
2,30,000। প্রত্যেকটা গাভীতে তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আসলে 10টা প্রতিবেদন দেখবি, আমার প্রতিবেদন দেখে গা গরুর দরদাম দেখে গরু নেবে, ঠিক আছে। অন্য অন্য প্রতিবেদন দেখবে এই গরুটা 280 চাবি, 290 চাবি, ঠিক আছে।
যে সেই সকল গাভী থেকে
আসলে গাছের পাতা না যে দর্শক ভাই ছিটে ছিটে দেবে, ঠিক আছে।
যে ওই সকল গাভী এবং এই গাভীটার দামটা দেখবে এবং জাতমান দেখবে।
হ্যাঁ, জাতমান দেখে নিতে হবে। আসলে আমার মুখের কথা নেবে, আমার জিনিসের টাকা দেবে। আমি চালাম, আমাকে তার পকেট ভরে টাকাটা দিয়ে দিল না।
যেটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই। ইজাজুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের, কালারটা আছে সাদা কালার। এটি কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অদাঁত, এখনো দাঁতে নেই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, এখনো দাঁতই হয় না, এত বড় সড় হয়েছে।
হ্যাঁ, দাঁতে নেই, দাঁতে হয়নি। হ্যাঁ,
তারপরে যে ক্রেতা নিবে দাঁতটা ধরে দেখে শুনে তারপরে নেবে।
দেখে শুনে নেবে। আসলে গোটা দাঁতাই নেই। এগুলো হলে জাত বড়, যে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দা গরু হয় কোনগুলা, এই যে এইগুলা জাত মানটা দেখতে।
এ সকল গাভীগুলো তো আরো বড় হবে।
হ্যাঁ, আমার বাচ্চাদের সাথে 2 দিন ধরে ষাঁড় বাচ্চার সাথে।
সঙ্গে আছে বাচ্চা, কি বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কতদিন?
আজ তিন দিন হচ্ছে বাচ্চার বয়স, আজ দিয়ে এখনো 3 দিন ফুল দেয়নি।
3 দিন। এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই মোটামুটি আপনি 13 12 13 এরম আইসে। আসলে 3 দিনকার বাচ্চার তো দুধ পাওয়া পরিপূর্ণ আসে না।
12 থেকে 13 কেজি এখন আপনি পাচ্ছেন।
হ্যাঁ, এখন ওই দেন লাভিত পানি। আসলে দর্শক ভাই মনে করবে যে লাভি, ওটি লাভি না, ওটা হলে পানি।
জি, আপনি গ্যারান্টি দিবেন কয় লিটারের দুধের?
হ্যাঁ, এটা গ্যারান্টি। আসলে দর্শক ভাই থাকে দোয়া নেবে, আমি পরিপূর্ণ দুধ এখনো আসেনি, এখন গরুটা আমি 17-18 লিটার দোয়াই দেবো, 18 লিটার দোয়া দেবো।
জি, 17 থেকে 18 কেজি।
এটা এখন গোটা টানা হচ্ছে দোয়ারে, দেখছেন এখনো জায়গা কত,
কতদিন পরে আসলে এটা দহন করে দিবেন আপনি? যে এখন দুধটা আসলে দহন করে দেওয়া হয়েছে, এই জন্য তলা ওইরকম নাই।
ওটা এখনো 10-12 দিন না হলে ধরেন এখনো দুধের রেজাল্টটা বেশি আসবে না, ঠিক আছে।
সেক্ষেত্রে বায়না করে রাখলো 10 থেকে 12 দিন পর আসলে তো দহন করে নিতে পারবে।
দর্শক ভাই বায়না করে যদি রাখে 10-12 দিন পর আসি আমার দুধটা বুঝে যাবে সে।
দাম রাখছেন কেমন এটার?
এটা 2,20,000 টাকার দাম, 20।
2,20,000। প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
দরদাম হালকা সুযোগ করে নিতে পারবে।
যে ইজাজুল ভাই আজকে গাভী দেখলাম সর্বমোট 4টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
যোগাযোগ ফোন নাম্বার 01305402976।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুটাই আছে, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে। আমার কথা যে দর্শক ভাই আমার থেকে গড়লে লাগবে না, যেখানে লিখ প্রবাসী ভাইয়ের জন্য যে কোনো জায়গা থেকে যেতে কোনো লোক থাকে তাহলে গাভী গরু কিনতে হলে লোক পাঠাই দিতে হবে, আর যদি না থাকে তাহলে ওনার গাভী কেনার দরকার নাই।
জি, এখানে আসলে তো আপনার জি
কেন জানেন, অনলাইনে গরু নিলে প্রতারণা হবে।
জি, সেক্ষেত্রে লোকজন থাকলে পাঠাই দিয়ে দেখে শুনে নেবে।
পাঠাই আসি 2 দিন থাকে দেখে শুনে নিবে, তাহলে প্রতারণা হবে না। আর যদি অনলাইনে গরু নেয় তাহলে প্রতারণা হবে।
এখানে আসলে তো আপনাদের থাকা, এখানে আসলে তো আপনারা থাকা খাওয়ার সুব্যবস্থা দেবেন।
সুবিধা আছে, কোনো এ নাই, যে কোনো সময় আসে দর্শক ভাই 2 দিন 3 দিন থাকে দোয়ান করে নেবে, হয়তো এক জায়গাতে এক জায়গায় গেলে 1-2 কেজি কম বেশি হতে পারে।
জি জি, এবং অনলাইনের মাধ্যমে কিনলে তো আপনাদের পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
প্রতারণা অত দূর হবে না, আসলে এসে প্রতারণা অনেক লোক হয়েছে, বেশিরভাগ হলে প্রবাসী ভাই হয়েছে।
জি
ওনারা হলে কষ্টর টাকা, ওনারা যদি প্রতারণা হয় আর গরু লাই ওরা আসলে লোকজন থাকলে আসি দেখে শুনে নিতে হবে, ঠিক আছে।
জি ইজাজত,
আমার মুখের কথাই নেওয়া লাগবে না,
জি ইজাজত, জি অবশ্যই খামার এসে একটু যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেবে।
দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, এই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।